তার জীবনের ভেতরে কতগুলো উপকার আছে কমপক্ষে বিষটা আমরা বিভিন্ন রাজনৈতিক বক্তব্য শুনছি এবং শুনবো আমি একটু আমলের দিকে যেহেতু এসতে শব্দটা প্রথমে আছে এই জন্যে আমি এই শব্দটা বেছে নিলাম আল্লাহর নবী জানিয়েছেন কেউ যদি আস্তাক ফেরুল্লাহ বহিলা এর ওপরে তার জীবন তুলতে পারে প্রতিদিন অন্তত একশো বার করে নবীজি মাসুম হওয়ার পরও তাও বা করতেন স্তেকফার করতেন আমরা সময় পাই না আমি একটা জরিপ পেয়েছি এখানে চব্বিশ ঘন্টায় চোদ্দোশো চুয়াল্লিশ চল্লিশ মিনিট সময় আমরা পাই স্তেকফার যদি দুইশোবার পড়ি মাত্র ছয় মিনিট লাগে চোদ্দোশো চল্লিশ মিনিটের ভেতরে মাত্র ছয় মিনিট চব্বিশ ঘন্টায় স্টেকফার করা যাবে না ইনশাল্লাহ এক নম্বরে তার জীবনের গণামাফ হবে স্তেকফারের দ্বারা দুই নম্বরে বালা মুসিবত দূর হবে তিন নম্বরে রিজিক প্রশস্ত হবে চার নম্বরে পরিবারে শান্তি আসবে পাঁচ নম্বরে উপভোগ্য জীবন লাভ হবে ছয় নম্বরে শারীরিক শক্তি ইমানি শক্তি জনবল ধনবল ক্ষমতা বৃদ্ধি পাবে আলহামদুলিল্লাহ সাত নম্বরে হৃদয় হৃদয় প্রশস্ত হবে এবং নির্মল হবে আট নম্বরে আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে নয় নম্বরে উদ্বেগ উৎকণ্ঠা দুঃখ দুর্দশা দুশ্চিন্তা পেরেশানি দূর হবে দশ নম্বরে রহমতের বৃষ্টি বর্ষণ হবে এগারো নম্বরে ধন সম্পদ বৃদ্ধি পাবে বারো নম্বরে সন্তান সন্ততি সুসন্তান লাভ হবে এমনকি যাদের সন্তান হয় না যাদের নেক্কার সন্তান নেই তাদের সন্তান হবে এবং নেককার সন্তান হবে ইনশাআল্লাহ তেরো নম্বরে ক্ষেত খামার ফল ফসল আদি চাকরি ব্যবসায় বরকত হবে চোদ্দ নম্বরে নদী নালা প্রবাহিত হবে পনেরো নম্বরে সম্মান বৃদ্ধি হবে ষোলো নম্বরে আসাব গজব থেকে রক্ষা পাওয়া যাবে সতেরো নম্বরে সংকট থেকে উত্তরণের পথ আল্লাহ নিজের পক্ষ থেকে বের করে দেবে আঠারো নম্বরে আকস্মিক দুর্ঘটনা থেকে বেঁচে যাওয়া যাবে রক্ষা পাওয়া যাবে উনিশ নম্বরে মোস্তাজাবদ দাওয়াত হিসাবে সে গণ্য হবে যে কোনো জায়জ দোয়া করলে আল্লাহ কবুল করে নেবে বিশ নম্বরে পরকালে জান্নাত লাভ হবে সরাহুদ তিন নম্বর আয়তের ভেতরে আল্লাহ এই ঘোষণা দিয়েছেন আল্লাহ যেন আমাদের জন্য এটা বাস্তব রূপ দেন বলে না আমি দুই নম্বরে অতব ইলাইহি আল্লাহর দিকে ফিরে আসা এটা একটু কঠিন যদিও শুনতে সহজ মনে হলো না যে আল্লাহর দিকে ফিরে আসা এ আবার কি আল্লাহ বলেন সম্মা তবু ইলাইহি যারা আমার দিকে ফিরে আসতে চায় ইমাত্মীয় তাদেরকে আমি আল্লাহ ভোগ করাবো মাতাহান হাসানা দুনিয়ার সর্বোচ্চ কল্যাণ মীবন ওয়তি তাদেরকে আমি দেব কুল্লাদি ফতলিং ফতলাহু যে যার যোগ্যতা অর্জন করবে ইমান এবং আমল নেক আমল অনুযায়ী তাকে আল্লাহ ওই জায়গায় পৌঁছিয়ে দেবে তা আমরা বাংলাদেশে যেহেতু সুখ সমৃদ্ধি নিরাপত্তা সিকিউরিটি পূর্ণ জীবন চাই এনে এসতেকভারের আমল আমরা দলমত নির্বিশেষে আরম্ভ করি দুই নম্বরে আল্লাহর দিকে ফিরে আসতে চাই যারা তাদের পেছনে আমরা যাই আমরা জানি যে আল্লাহর দিকে যারা ফিরে আসে তাদের কাছে শোধ থাকে না ঘোষ থাকে না জেনা ব্যবচার থাকে না চরিত্রের অবক্ষয়মূলক যে সমস্ত কাজগুলো আছে সেগুলো থেকে তারা দূরে থাকে এগুলোকে কোনোদিন শুনেছেন না এখনই দিকে ফিরে আসা শব্দটা কত সহজ না কেউ যদি সত্যিই মন থেকে ফিরে আসে তার জীবন যে কত পরিচ্ছন্ন হয় এর বাস্তব উদাহরণ দিয়েছে এই চুয়ান্ন বছরের ভেতরে বাংলাদেশ জামাত ইসলামিক আমি একটা জরিপ পেয়েছিলাম আঠারো জন এমপি ছিল এই বাংলাদেশে জামাত ইসলামীর কতজন প্রমাণ করে দিয়েছে তারা কারণ তারা আস্তাক ফেরুল্লার উপরে ছিল এর উপরে ছিল এই জন্য তাদের জীবনে কোনো দিন দুর্নীতি পাওয়া যায়নি একটা টাকার দুর্নীতিও পাওয়া যায়নি তাদের দুই নম্বরে জামাতি ইসলামী প্রায় বাংলাদেশে উপজেলা চেয়ারম্যান দুইশোর উপরে উপহার দিয়েছে একটাও দুর্নীতি করেনি সব দুর্নীতি মুক্ত হাজারের উপরে ইউনিয়ন চেয়ারম্যান উপহার দিয়েছে একটাও দুর্নীতিগ্রস্ত নয় একেবারে এক হাজার ছয়শো সাতজনের জরিপ পেয়েছি এতগুলো মেম্বার ছিল ওয়ার্ড মেম্বার সারা বাংলাদেশ মিলে একটাও দুর্নীতিগ্রস্ত নয় কেন এরা মানুষ না এদের ভেতরে লোভ লালসা দুনিয়ার আকাঙ্ক্ষা নেই আমাদের সাথে চলে ফেরে আমাদের সাথে খায় দায় ওঠা বসা করে কিন্তু এরা এই কাজগুলো করে না কেন অথচ আমাদের মতো মানুষগুলো আমরা যদি যাই আমরা ঠিক থাকতে পারি না আমাদের অনেকের একশো ছয়শো বিশটা বাড়ি হয়ে যায় ছত্রিশ হাজার কোটি টাকা অনেকে চুরি করে তো এগুলো তো আমাদের মতো মানুষই যেন আমরা তৈরি করতে চাই সমস্ত মানুষের যেহেতু আমরা গ্যারান্টি পেয়েছি দুইজন মন্ত্রীর নাম শুনেছেন আপনারা মাওলানা মতি রহমান নিজামী, রহমতুল্লাহ আলহে জনাব আলিয়া হাসান মুজাহিদ রহমতুল্লাহ আলহে দুইজন মন্ত্রী ছিল টাকা তো দুর্নীতি পাওয়া যায়নি এক টাকা তারা পাঁচ বছর পরে ছত্রিশ টাকা বেঁচেছিল ওইটাও রাষ্ট্রে ফেরত দিয়েছে আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এটা প্রথম এর আগে কেউ শুনিস এ কাজ কেউ করেছে আমি তো শুনিনি আমি পাইও নি আমরা যেহেতু গ্যারান্টি পেয়েছি এর আগে আর সামনেও অন্তত আমাদের গ্যারান্টি দেওয়া হচ্ছে যে আমরা একশো ভাগ ধরন্ত মুক্ত থাকবো ইনশাল্লাহ সেই হিসাবে আমরা একটু ভরসা করতে পারি এবার নাকি আমির এই জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ কিন্তু ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের যারা এমপি প্রার্থী এরা যদি এমপিতে পাশ করতে পারে আপনাদের ভোটে যে টাকা নিয়ে পাশ করবে পাঁচ বছর পরে একটা টাকাও বাড়বে না আরো কমে যাবে বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে আমি ধর্মীয়গুলো বাদ দিলাম জেনারেল যারা আছে তারা এই ঘোষণা দিকতো আমার মনে হয় তাদের দল থেকে কেউ এমপি দাঁড়াবে না তাদের যদি বলা হয় যে পাঁচ বছরে আপনি দায়িত্ব পালন করবেন একশো টাকা নিয়ে এমপি হয়েছিলেন যখন নামবেন আর নব্বই টাকা হয়ে যাবে একটা টাকাও বাড়বে না অবল বেশ ঝামেলা করতে আমার দরকার কি কারণ আমি এ রাস্তায় আসে মারিং কাটিং করার জন্য পরশু দিন একটা জরিপ পেয়েছিলাম একজন রাজনীতি যিনি করেন একজন মানে অনেক বয়স্ক মানুষ উনি বলছিলেন আমি তো ছিলাম অনেক দিন দায়িত্বেই এ দেশে যে বাজেট হয় একশো টাকা যদি বাজেট হয় যেই কাজের জন্য হয় এ রাস্তাঘাটের থেকে শুরু করে বিভিন্ন জায়গার বাজেট বলছিলেন একশো টাকা আসলে তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা আল্লাহর অলিরা সব খেয়ে ফেলে এ রাস্তাটা বাজেট হয়েছিল একশো টাকা এটা একশো বছর যাওয়ার কথা যদি তিন টাকায় রাস্তা করে সাতানব্বই টাকা খেয়ে ফেলে রাস্তা কি একশো বছর যাবে না তিন বছর এই জন্য তিন বছর পরে দেখবেন ডেলিভারি রোড হয়ে যায় এখান থেকে আমার মনে হয় সদর হাসপাতালে যাদের এই আট মাস নয় মাস দশ মাস যে সমস্ত মেয়েদের পেটে সন্তান এদেরকে করিমন নসিমন তুলে দেবেন ও খাঁচানগর যেতে যেতে আর হাসপাতাল লাগবে না না অনেকে আবার বলেছে না এটাও ভালো হাসপাতালের খরচ তো বেশি যাচ্ছে বলেন আমি যে জরিপ আমি তো বানাইনি আমি শুনে বললাম একশো টাকার তিন টাকা মাত্র খরচ হয় একেবারে থেকে যখন হয়ে আসে আসে এই পাতি নেতা পর্যন্ত বাসেট এখানকার যিনি আসতে মাত্র তিন টাকা খরচ করে আর টাকা সব খেয়ে ফেলে তো হবে কি করে বাইরের দেশগুলো দেশগুলোতে আমি ভ্রমণ করে দেখেছি সিঙ্গাপুর আজ দাঁড়িয়ে গেছে কেন মালয়েশিয়া থাইল্যান্ড দাঁড়িয়ে গেছে এই কারণে একশো টাকা বাসেট হলে তাদের কাজ হয় হয়তো সাতানব্বই টাকা তিন টাকা এদিক ওদিক হয় এই জন্য ওরা দাঁড়িয়ে যায় আর আমাদের পুরা উল্টা আমরা আগামীতে এই ঘোষণা যদি বাংলাদেশে অন্য কোন দল দিতে পারে আপনি তাকে ভোট দেবেন কোনো অসুবিধা নেই কিন্তু আমার মনে হয় পারবে না এ দেশে তিহাত্তরটার উপর এখন রাজনৈতিক দল আছে বলেন কোন দলের লোক এটা পারবে আপনি বলেন পারছেও না এই জন্যই তো মারামারি করে যদি বলা হয় যে আপনি ভোটে দাঁড়াচ্ছেন দাঁড়ান আপনি এমপিও হবেন একশো টাকা নিয়ে এমপি হচ্ছে আপনি কিন্তু পাঁচ বছর পরে নব্বই টাকা হয়ে যাবে একশো এক টাকা হবে না আমি আমি জীবনে রাস্তায় শুধু নামাজ কালাম যাব আল্লাহ নিয়ে যে দায়িত্ব আমাদের মাথার উপরে দিতে যাচ্ছেন আমাদের কারিমের যে আয়াত অনুযায়ী আমরা বিশ্বাস করতে পারি কলাদি ফাগুলি ফাদলা তিনি দান করবেন যে মানে ব্যক্তি যজ্ঞ বলা ফাদুলিং ফাদুল্লাহু তার যে ফজিলত আল্লাহ তাকে ওই জায়গায় পৌঁছিয়ে দেবেন আল্লাহ আজটা বাস্তবে যেন আমাদেরকে চর্মচোখে দেখার তাওফিক দেন যেহেতু আমাদের প্রধান অতিথি আসে উনি কথা বলবেন আমি আজকে পর্যন্ত বলি আপনাদের কাছে দোয়া আছে দোয়া করে বিদায় নিচ্ছি যে দায়িত্ব সংগঠন আমাকে দিয়েছে আল্লাহ যেন সুচারুরূপে পালন করার আঞ্জাম দেওয়ার তাওফিক দেন আসসালামু আলাইকুম